দেরিতে যায় এবং পাশাপাশি শিক্ষকরা যেই অনুপস্থিতি হচ্ছে অনেক সময়, পাশাপাশি এই স্কুলে প্রাইমারি স্কুলেতে বাচ্চাগুলো অনেক কমে গেছে। কিছু কিছু প্রাইমারি স্কুল আছে স্যার যেখানে পাঁচটা ক্লাস মিলে স্যার বিশটা ছাত্র নেই স্যার। এই বিষয়টা আপনি দেখবেন। পাশাপাশি স্যার আরেকটি বিষয়, ভূরুঙ্গামারী সোনাহাট যে ব্রিজটা মেরামতের কাজ চলছে স্যার, সেই ব্রিজটি রাত নয়টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো ভূরুঙ্গামারীর অনেক কেই আছে কোম্পানিতে চাকরি করেন, ব্রিজ পার হয়ে গিয়ে সেখানে ফিরে আসতে রাত দশটা, মানে সর্বনিম্ন দশটা বাজে স্যার। তো এই নয়টার সময় ব্রিজ বন্ধ হয়ে গেলে এই নয়টার সময় এসে তারা সেখানে আটকে থাকে এবং সেখান থেকে নৌকা যোগে পার হয়ে অনেক একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয় স্যার। তো আমার দাবি হচ্ছে যে স্যার, এটা এই সোনাহাট ব্রিজটার মেরামতের যে নয়টা যে টাইমটা স্যার, এটা দশটায় করা যায় কিনা স্যার, এটা একটু সুদৃষ্টিতে দেখবেন স্যার। স্যার পাশাপাশি আমি আরেকটা বলবো স্যার, সুরুজ আলী নামের একজন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে নিজ দায়িত্ব থেকে দীর্ঘদিন থেকে ভূরুঙ্গামারীর জামতলা মোড়ে। তো তার আসলে স্যার কোনো মাসিক বেতন নেই, আমরা যতটুকু জানি। সবার সহযোগিতা যতটুকু পারে ততটুকু অতটুকু দিয়ে তার সংসার জীবিকা নির্বাহ করে স্যার। তো সরকার থেকে বা আপনার উপজেলা প্রশাসন থেকে এই সুরুজ আলীকে স্যার, যে ট্রাফিকের দায়িত্ব পালন করে আসতেছে স্যার দীর্ঘদিন থেকে, প্রায় কয়েক বছর থেকে স্যার, তো উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো মাসিক যদি একটি ব্যবস্থা করা যেত তাহলে তার পরিবারটা স্যার সচ্ছলভাবে চলতে পারত। ধন্যবাদ সকলকে।